নতুন মুখ্যমন্ত্রী পেল রাজধানী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির উপস্থিতিতে দিল্লির মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন বিজেপির রেখা গুপ্ত। তাকে শপথ বাক্য পাঠ করালেন দিল্লির উপরাজ্যপাল ভি কে সাক্সেনা। রেখার সঙ্গে শপথ নিলেন ছয় মন্ত্রী। স্পিকার হিসাবে শপথ নিলেন বিজেন্দ্র গুপ্ত। এই বিজয় উৎসব উদযাপন করতে গিয়ে দিল্লি শপথ গ্রহণ অনুষ্ঠানকে মেগা শো হিসাবে তুলে ধরল বিজেপি। প্রধানমন্ত্রী তো বটেই, সঙ্গে দেশের সমস্ত বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে কেন্দ্রীয় মন্ত্রী, দলের সর্বভারতীয় পদাধিকারী সকলেই বৃহস্পতিবার দিল্লির রামলীলা ময়দানে উপস্থিত ছিলেন। এদিন দুপুর বারোটা পনেরো মিনিট নাগাদ রামলীলা ময়দানে উপস্থিত হন প্রধানমন্ত্রী মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপির একাধিক পদাধিকারী এবং জোট সঙ্গীরা আগে থেকেই উপস্থিত ছিলেন রামলীলা ময়দানে। সব মিলিয়ে প্রায় তিরিশ হাজার অতিথিকে আমন্ত্রণ জানানো হয়েছিল। একাধিক প্রথম সারির শিল্পপতি, সেলিব্রিটি, ফিল্ম স্টারকেও শপথে আমন্ত্রণ জানানো হয়েছে। গিগ কর্মী, ট্যাক্সি ও অটোরিকশা চালক, কৃষক এবং বস্তির প্রধানদের পাশাপাশি মহিলারাও আমন্ত্রিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.